আসসালামু আলাইকুম, laptop source এর পক্ষ থেকে আরও একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে চলে আসছি। আজকে আমরা কথা বলতে চাচ্ছি HP EliteBook 745 G6 নিয়ে। মার্কেটে বেশ কয়েকটা ভ্যারিয়েন্টের G6 আপনি অ্যাভেলেবেল পাবেন। প্রোবুকের G6 available আছে, এলিটবুকের G6 available আছে, 15.6 ইঞ্চ দিয়ে অ্যাভেলেবেল। সো সবথেকে রানিং বর্তমানে একটা মডেল, এটা হচ্ছে 2 জিবি গ্রাফিক্স কার্ড সহ। এটাতে স্পেশাল ফিচারটাই হচ্ছে আপনি একদম রিজনেবল প্রাইসে 2 জিবি গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ পারচেস করতে পারছেন। এটা মডেলটা হচ্ছে HP EliteBook 745 G6। প্রোডাক্টটাতে processor হিসেবে পাচ্ছেন আপনি AMD Ryzen 5 3500U Pro লেভেলের একটা প্রসেসর, যেটিতে প্রসেসরের বেস ফ্রিকোয়েন্সি পাবেন আপনি 1.6 গিগাহার্টজ, যেটা ম্যাক্স টার্বো স্পিড আপনাকে দিবে 3.50 গিগাহার্টজ পর্যন্ত। 16 জিবি DDR4-এর 2400 মেগাহার্টজের র্যাম পাচ্ছেন অ্যান্ড প্রসেসরে আপনি পাচ্ছেন হচ্ছে 4 কোর 8 থ্রেড প্রসেসর, খুবই ভালো মানের একটা প্রসেসর। অ্যান্ড এটার সাথে আপনি শেয়ার জিপিইউ পাচ্ছেন 7.9 জিবি AMD রেডিয়নের ভেগা জিপিইউ, যেটাকে আমরা বলি। সচরাচর আপনি ইন্টেল প্রসেসরের প্রোডাক্ট পারচেস করলে শুধুমাত্র শেয়ার জিপিইউ পান, ইন্টেলের আলট্রা যেই টাইপের জিপিইউ সেটা। তবে মোর দেন পাওয়ারফুল হচ্ছে AMD রেডিয়নের ভেগা 8-এর যে জিপিইউটা। এইটাতে রেডিয়নের ভেগা জিপিইউর পাশাপাশি আপনি পাচ্ছেন 2 GB dedicated GPU and চাইলে র্যাম স্টোরেজ আপনি আপগ্রেড করার সুযোগ পাচ্ছেন। কিবোর্ডে অ্যাজ ইউজুয়াল ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন আপনি, রেগুলার যে মডেলগুলো আছে 840 G6-এর অল্টারনেটিভ এই মডেলটা। অ্যান্ড ব্যাং অ্যান্ড অলুফসেনের স্টেরিও সাউন্ড সিস্টেম পাচ্ছেন। এটার বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, এটা হচ্ছে টোটালি মেটাল বডি, এটা মেটালিক বিল্ড কোয়ালিটির একটা প্রোডাক্ট। অ্যান্ড এটার কুলিং সিস্টেমটা খুব ভালো। অনেকে মনে করেন যে রাইজেন প্রসেসরের ল্যাপটপ খুব বেশি হিট হয়, আসলে সেরকম ব্যাপার না। সাথে জেনুইন চার্জার প্রোভাইড করা হবে। এই প্রোডাক্টে আপনি মেমোরি পাচ্ছেন 16 জিবি, এসএসডি পাচ্ছেন 256 জিবি। এটা পাশে আপনি চাইলে কিন্তু র্যাম স্টোরেজ আপগ্রেড করে নিতে পারবেন। ডিসপ্লে প্যানেলে পাচ্ছেন 14.1 ইঞ্চ ফুল এইচডি ন্যারো বেজেলের আইপিএস ডিসপ্লে, যেটার রেজুলেশন পাবেন আপনি 1920 অ্যান্ড 1080p। And right সাইডে আপনি USB 3.2 পাচ্ছেন, HDMI port পাচ্ছেন অ্যান্ড হচ্ছে ল্যান কানেকশনের যে পোর্টটা RJ45-এর কানেক্টর পাচ্ছেন and USB Type C with Thunderbolt, এটাতে আপনি চার্জও করতে পারবেন। অ্যান্ড লেফট সাইডে আপনি পাচ্ছেন USB 3.1, পাশাপাশি এসসির স্লট অ্যাভেলেবেল আছে, স্মার্ট কার্ড স্লট, যেটা আমাদের দেশে সচরাচর ইউজ করা হয় না। ক্যামেরাতে প্রাইভেসি শাটার পাচ্ছেন। ক্যামেরাটা পাচ্ছেন আপনি হচ্ছে এইচডি ক্যামেরা, যেটা রেগুলার ল্যাপটপে ইউজ করা হয়।
এটা ট্র্যাকপ্যাডটা কিন্তু খুবই চমৎকার অ্যান্ড এটা কিন্তু মাল্টি ট্র্যাকপ্যাড প্লাস হচ্ছে আপনার বাটন পাচ্ছেন আপনি উপরে নিচে চারটা বাটন, জয়স্টিক পয়েন্টার পাচ্ছেন। কিবোর্ড লেআউটটা রেগুলার আমরা যে টাইপিং করি ইউএসএ লেআউটেই আছে, মাঝে মাঝে ইউকে লেআউট আসে প্রোডাক্টটা। সো যথেষ্ট কম্প্যাক্ট ডিজাইন অ্যান্ড পোর্টেবল একটা প্রোডাক্ট। মেটাল বডি হওয়া সত্ত্বেও ওয়েট যে খুব বেশি সেরকম ব্যাপার না, খুবই লাইট ওয়েট আছে। এই প্রোডাক্টটাতে আমরা প্রোভাইড করছি 30 ডেইজের complete replacement guarantee, life time service warranty. আপনি যদি স্টুডেন্ট অথবা গ্রাফিক্স ডিজাইনার হয়ে থাকেন অথবা ফ্রিল্যান্সার হয়ে থাকেন, আপনি এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। যারা গ্রাফিক্স ডিজাইনিংয়ের বিভিন্ন কোর্স করে, ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের কাজ করে অথবা গ্রাফিক্স রিলেটেড যে কোনো কাজ আপনি একদমই স্মুথলি এটাতে করতে পারবেন। ইন ফিউচারে যেহেতু আপগ্রেড করার সুযোগ আছে, স্টোরেজ, র্যাম আপগ্রেড করতে পারবেন, অসুবিধা নাই। সো এই প্রোডাক্টটা এই মুহূর্তে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। প্রাইসটা আমরা করেছি খুবই রিজনেবল, 16 জিবি মেমোরি দিয়ে মাত্র 35,000 টাকা, সাথে genuine charger, life time service warranty and 30 days replacement guarantee. আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। আপনি যদি রেগুলার ভিডিও দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড আমাদের ফেসবুক পেজ ফলো রাখুন, www.laptopsourceltd.com visit করেও আপনি প্রোডাক্ট পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে।